ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.
Weather opinion এ আপনাকে স্বাগত। আমি দিয়াসিনী। দেখে নেওয়া যাক Kolkata সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কতদিন চলবে, ভিজবে কোন কোন জেলা। বৃহস্পতিবার রাতে শহরে বৃষ্টি হয়েছে Kolkata এবং সংলগ্ন শহরতলির বিভিন্ন জায়গায় রাতে কিছুক্ষণের জন্য, যার ফলে তাপমাত্রাও কিছুটা কমেছে। Kolkata সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। চলতি সপ্তাহে দক্ষিণের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে তাপমাত্রাও বেশ কিছুটা কমতে পারে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস পক্ষ থেকে জানা যাচ্ছে, শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে বাকি জেলাগুলিও ভিজবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। তবে Kolkata এবং সংলগ্ন এলাকায় শনিবারের পর আবার শুকনো আবহাওয়াই থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা ছিল দুই শূন্য ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। বিক্ষিপ্ত বৃষ্টি হতে দেখা যায়, যদিও বৃষ্টি কোথাও খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি কম। শুক্রবার সারা দিন আকাশ আংশিক মেঘলা থাকবে। আর এখন এই পর্যন্ত।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।